না গো না, চাল আনবো কি করে? হাসালি রে হাসালি, তুই 2 টাকার টাকি মাছ বিক্রি করে তুই বড় ব্যবসায়ী হবি?
এই উঠোনটায় কিছু সার ছিটিয়ে দে। শায়লারা নাকি উঠোনে ফুলকপি চাষ করে।
ও মা, কত সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে! তোর ফুলকপি তো আজকে শেষ করে ফেলবো।
রমেশ, তোর দোকানে তো আসতেই মনে চায় না। কি একটা অবস্থা করেছিস তোর দোকানের! শুধু শুধু টাকি মাছ নিয়েই বসে থাকিস, অন্য কিছু নিয়েও তো বসতে পারিস। নয়তো তোর ব্যবসা তো এভাবে চলে লাটে উঠবে।
কি আর করব বলো, গরিবের কি আর সাধ্য আছে ভালো ভালো মাছ নিয়ে বসার? এই তো পুকুর ডোবায় কিছু মাছ পাই, তা নিয়েই বসতে হয় আমাদের।
এরপর মোহন ঘন্টার পর ঘন্টা বসেই থাকে, কেউ তার দোকান থেকে কোনো মাছ কিনে না।
না, এভাবে আর বসে থেকে কি হবে? কেউ তো আর আমার দোকানে আসছে না। তার থেকে বাসায় চলে যাই, টাকি মাছগুলো আবার পচে যেতে পারে। বাসায় গেলে রান্না করে তাও খাওয়া যাবে। শুধু শুধু পচিয়ে আর কি লাভ? কেউ তো আর টাকি মাছ কিনবে না।
ওগো, ঘরে যে চাল নাই, চাল কি এনেছো বাজার থেকে?
না গো না, চাল আনবো কি করে? কোনো মাছই তো বিক্রি করতে পারিনি। রোজ রোজ কি এই টাকি মাছ কেউ কিনে নাকি?
তাইলে এখন কি করবা? আজকে কি তাহলে উনুন জ্বলবো না? ঘরে ছোট্ট একটা ছেলে, তার জন্য হলেও তো কিছু একটা রান্না করতে হবে।
কি বলবো বলো গিন্নি, সারাদিন তো বাজারেই বসে রইলাম, কেউ তো একটা মাছও কিনলো না। এখন তুমি এই মাছগুলো রান্না করো, নয়তো আবার পচে যাবে। আমি বাজারের দিকে যাই, দেখি বাকিতে কিছু চাল আনা যায় কিনা।
কি গো টাকি মাছওয়ালা, কোথায় যাচ্ছ?
দেখো জব্বার, এভাবে কথা বলবে না আমার সাথে। আমি তোমার থেকে বয়সে বড়, তুমি সেইভাবে আমার সাথে কথা বলবে।
বয়সে বড় না ছাই, 2 টাকার টাকি মাছওয়ালা আবার বয়সে বড় দাবি করে। এত করে যে বললাম জমিতে চাষবাস করে খা, তা তো আর করলি না। এখন থাক না খেয়ে, দেখ কেমন লাগে।
আমি না খেয়ে থাকলেও তো তোর কাছে হাত পাতি না। জব্বার, আমি তোর বড়, তুই সেইভাবে আমার সাথে কথা বল। এটা কিন্তু ভালো হচ্ছে না।
<laughs> তোর কথা শুনলে আমার হাসি পায়। 2 টাকার টাকি মাছওয়ালা হয়ে তুই আমাকে ভালো মন্দ শিখাবি? দেখ, আগামী কালকেই তো আমি শীতের পোশাক উঠাবো, তখন তো হা করে চেয়েই থাকবি, আর তো কিছু করার নেই তোর।
উঠাইলে উঠাবি, তাতে আমার কি? উপরওয়ালা চাইলে আমিও একদিন বড় ব্যবসায়ী হতে পারবো।
হাসালি রে হাসালি, তুই 2 টাকার টাকি মাছ বিক্রি করে তুই বড় ব্যবসায়ী হবি?
যা যা, তুই গিয়ে টাকি মাছ বিক্রি কর, আমার সাথে কথা বলে তোর লাভ নেই, আর তোর সাথেও ফালতু আলাপ করে আমার কোনো লাভ হবে না।
হে উপরওয়ালা, কেন তুমি আমাকে গরিব করে পাঠালে? আজ আমার থেকে বয়সে ছোট জব্বার, সেও আমাকে খোঁটা দিয়ে কথা বলে। কি গো মোহন দাদা, আবার বাজারে আসলে যে?
এই তো দাদা, বাসায় কোনো চাল ছিল না, তাই নুরুর দোকান থেকে বাকিতে কিছু চাল নিয়ে আসলাম।
তা তোমার মাছ কি বিক্রি করে ফেলেছো এত তাড়াতাড়ি?
না দাদা, বিক্রি করতে পারিনি। কেউ তো আর টাকি মাছ কিনতে চায় না, তার থেকে বাসায় নিয়ে গিয়ে রান্না করলেও ভালো হবে, তবুও তো খেতে তো পারবো।
তা ভালোই করেছো, আমিও মাছ বিক্রি করব না ভাবছি। এই দেখি দোকানে কিছু অন্য সবজি উঠাবো, যদি শীতকালীন সবজি বিক্রি করতে পারি তাহলে তো আর তেমন সমস্যা হবে না।
তা ভালো সিদ্ধান্তই নিয়েছো দাদা, সামনেই তো শীতকাল এসে গেছে, এখন যদি সবজি চাষ করো তাহলে তো অনেক ভালোই হবে। আমারও তো ইচ্ছে করে সবজি চাষ করতে, কিন্তু কি করব বলো, আমার তো আর জায়গা জমি নেই।
ভেবে চিনতে দেখো মশাই কি করা যায়। আমি তো আজকে থেকেই জায়গা পরিষ্কার করা শুরু করব। সবজি আমাকে চাষ করতেই হবে, এভাবে মাছ নিয়ে বসে থাকলে আর হবে না।
গিন্নি, শীতের দিন তো প্রায় চলে আসলো, এখন তো কিছু একটা বিক্রি করা লাগে। এই টাকি মাছ বিক্রি করলে তো আর হবে না, কি যে করি সেটাই বুঝতেছি না।
কি বেচা
আমাদের এরকম এরকম মজার ভিডিও পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন অ্যান্ড ফেসবুক পেজে গিয়ে ফলো করুন।
কেনা করবে বলো? আমাদের তো আর টাকা নেই যে আমরা বড় কোনো ব্যবসা করতে পারবো।
উত্তর পাড়ার কাশিম তো সবজি চাষ করবে ভাবছে। আমারও খুব ইচ্ছে ছিল গিন্নি, কিন্তু কি করব বলো, আমাদের তো আর জায়গা জমি নেই যে আমরা সবজি চাষ করব। বাবা বাবা, আমরা তো ফুলকপি চাষ করতে পারি। না রে বাবা, আমরা চাষ করতে পারবো না, কারণ আমাদের তো আর জায়গা নেই। ফুলকপি চাষ করার জন্য নদীর পাড়ে জায়গা থাকা দরকার। যদি খালের পাড়েও একটু জায়গা থাকতো তাহলে তো আমরা ফুলকপি চাষ করতে পারতাম, কিন্তু আমাদের তো কোনো জায়গা জমি নেই। আরে বাবা, আমাদের জায়গা জমি নেই তো কি হয়েছে, আমাদের তো উঠোন আছে, আমরা তো উঠোনেই ফুলকপি চাষ করতে পারি।
ওগো, ও তো ঠিক কথাই বলেছে, আমরা আমাদের উঠোনে ফুলকপি চাষ করলেই তো ভালো হয়।
আরে গিন্নি, ফুলকপি চাষ করতে তো আমরাও পারি, তবে এত কাজ কি আমি একা করতে পারবো? ফুলকপি চাষে তো অনেক কাজ করতে হয়। আরে বাবা, তুমি একা কেন কাজ করবে? আমি আছি তো তোমার সাথে। আমি স্কুলে যাবার আগে গাছে পানি দিয়ে যাব, আবার এসে আবার গাছে পানি দিব। যত সেবা যত্ন লাগে আমি করব, সমস্যা নেই।
আমিও তো তোমাদের সাথে থাকতে পারবো, কারণ এটা তো দূরে নয়, এটা তো আমাদের উঠোনেই।
বাবা, তুমি বাজার থেকে ফুলকপির আটি নিয়ে আসো, কালকেই তুমি আটি বুনে দিও। আমরা ততক্ষণে এই উঠানটা পরিষ্কার করে কোদাল দিয়ে কুপিয়ে রাখি, তাহলে তো আর তোমার বেশি কষ্ট হবে না।
আচ্ছা বাবা, তোরা যখন এত করেই বলেছিস তাহলে আমি বাজারের দিকে যাই, গিয়ে আটি নিয়ে আসি। তোরা ততক্ষণে উঠোনটা পরিষ্কার করে রাখ।
মা, অনেক গর্ত তো করলাম, আর কতগুলো গর্ত করব?
করতে থাক রে বাবা, আরো কিছু গর্ত কর। তোর বাবা অনেক বীজ নিয়ে আসবে। গর্ত বেশি না করলে কিভাবে বীজ রোপণ করব বল? কি রে শায়লা, তোরা এই উঠোনে এত গর্ত করছিস কেন?
এই তো বুড়িমা, আমরা আমাদের উঠোনে ফুলকপি চাষ করব, সেই জন্য কাজ করতেছি।
তা তো খুব ভালো কথা। সামনে শীত, এখন ফুলকপি লাগালে ওই ফুলকপি শীতকালে বাজারে বেচতে পারবি, আর শীতকালে ফুলকপির দামও বেশি থাকে। তাই ভেবেই তো চাষ করতে শুরু করলাম। এই বুদ্ধিটা দিয়েছে গোপাল, ওর কথাই তো আমরা কাজটা শুরু করে দিয়েছি। লেখাপড়া করা ছেলে, ছেলের মাথায় তো ভালো চিন্তা থাকবেই। আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমরা তো বেশি ভালো কিছু বুঝি না। তা তুমি ঠিক বলেছ, তবে আমাদেরও অনেক ইচ্ছা আছে। ছেলে আমার বড় হবে, বড় বড় কলেজে লেখাপড়া করবে, একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে।
মা, বুড়িমা বৃদ্ধ মানুষ, তাকে নিয়ে এখানে বসে কথা না বলে তুমি ঘরের ভেতরে যাও, আমি ততক্ষণে কাজটা শেষ করে তারপরে আসি। রমেশ, তোর হাতে ওগুলো কি? আজকে কি টাকি মাছ নিয়ে বসিসনি নাকি?
এই তো মোহন, কিছু সবজির বীজ কিনে নিয়ে আসলাম। ভাবছি আর টাকি মাছ নিয়ে বসবো না, কেউ তো ওই টাকি মাছ কিনে না, ফাও ফাও ওইগুলো নিয়ে বসে থেকে লাভ আছে? দেখি যদি কিছু সবজি চাষ করতে পারি তাহলে তো ভালো হবে।
তা তুই ঠিক কথা বলেছিস রমেশ, তোর ওই টাকি মাছ কেউ কিনবে না। তার থেকে তুই দেখ, যদি সবজি নিয়ে বসতে পারো তাহলে তোর জন্যই ভালো হবে।
হ্যাঁ গো, তাই চেষ্টা করতেছি, দেখি যদি সবজি চাষ করতে পারি তাহলে তো ভালোই হয়। আমার তো আর জায়গা জমি নেই, উঠোনে একটু চাষ করব ভাবছি। উঠোনে যদি হয় তাইলে তো হইল, না হইলে তো নাই। আমাকে ওই টাকি মাছই বিক্রি করতে হবে তাহলে।
আচ্ছা যাও মশাই, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কাজ করো। যদি তোমার ফসল হয় তাহলে তুমি ভালো একটা ইনকাম করতে পারবে, সংসারটা ভালো মতন চলবে তোমার।
রমেশ, তুই একটা কাজ কর, এই উঠোনটায় কিছু সার ছিটিয়ে দে, তাহলে পোকামাকড়গুলোও মরে যাবে আর দ্রুত গাছগুলোও বড় হয়ে যাবে।
তা তুমি ঠিক কথাই বলেছ বুড়ি, আমিও সেটাই ভেবেছিলাম। দেখি কিছু গোবর সার ছিটিয়ে দিয়ে যদি ভালো কিছু হয় তাহলে তো ভালোই হবে।
আমাদের এরকম এরকম মজার ভিডিও পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন অ্যান্ড ফেসবুক পেজে গিয়ে ফলো করুন।
বাবা বাবা, উত্তরপাড়ার কালাই ভাইয়ের কাছে তো গোবর সার আছে, তুমি সেখান থেকেই নিয়ে আসো না।
ফুলকপি চাষ করতে হলে কিন্তু সকাল বিকেল পানি দিতে হবে। এই এত কাজ কি রমেশ তুই একা একা করতে পারবি?
এত চিন্তা করে কি হবে, আমি আছি না। আমি ঘুম থেকে উঠে পানি দিব, স্কুল থেকে এসে আবার পানি দিব, আমি বাবার সাথে অনেক কাজ করব।
আমি এখন যাই রে, তোরা ভালো করে কাজটা কর। আরে হ্যাঁ, সারটা দিতে ভুলিস না যেন। নতুন চাষ করবি, মাটির যত্ন তো আগে নিতে হবে।
আরে বুড়িমা, তুমি এত চিন্তা করো না তো, আমি আছি তো বাবার সাথে, আমি বাবার সাথে সব কাজ করব।
আচ্ছা তোরা কাজ কর, আমি বাড়ির দিকে যাই। আমিও তো একলা মানুষ, ঘরে অনেক কাজ আছে।
বাবা, আমাদের ফুলকপি চারা কবে উঠবে?
উঠবে বাবা উঠবে, একটু ধৈর্য ধর, আগে তো আটিটা লাগাই।
বাবা, আমার খুব আনন্দ হচ্ছে আজ। আমাদের ফুলকপি চারা যে কবে উঠবে আর কবে যে আমি নিজের হাতে তুলবো ফুলকপি চারা, তোমার সাথে বাজারে নিয়ে যাব, সেগুলো বেচবো, খুব ভাবতেই খুব আনন্দ লাগছে।
উপরওয়ালা চাইলে তোর ইচ্ছা একদিন পূরণ হবে বাবা। বাবা তুই রৌদ্রে থাকিস না। গিন্নি তুমি ওকে রৌদ্র থেকে নিয়ে যাও, আমি গাছগুলো লাগিয়ে তারপরে আসছি।
ও মা, ওগো দেখেছো কি সুন্দর চারা উঠেছে?
হ্যাঁ গো হ্যাঁ, অনেক চারা উঠেছে। এই চারাগুলো যদি একদিন বড় হয়ে ফুলকপি হয়ে যায় তখন আর আমাদের আর কষ্ট থাকবে না, বাজারে বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে।
বাবা, এখন থেকে আমাদের এই চারার উপর আরো বেশি নজর রাখতে হবে, বেশি বেশি খেয়াল রাখতে হবে এর দিকে। কেউ যদি নষ্ট করে ফেলে তাহলে তো আবার সমস্যা।
হ্যাঁ বাবা, তুই আমার সাথে আয়, আমার সাথে কাজ করবি, আমি একা এত কাজ পারবো না।
তুমি চিন্তা করো না বাবা, আমি স্কুল থেকে এসে সব কাজ করে দিব, ততক্ষণ তুমি একটু খেয়াল রেখো।
ওগো, আমাদের মনে হয় উঠোনটা একটা বেড়া দেওয়া প্রয়োজন, নয়তো ছাগল গরুতে খেয়ে ফেলতে পারে আবার।
হ্যাঁ গিন্নি, শুধু গরু ছাগল না, আজকাল মানুষও মানুষকে ক্ষতি করে। কারো ভালো কেউ দেখতে পারে না আজকাল। তাই আমাদের এমন কিছু করতে হবে যাতে কেউ কোনো ক্ষতি না করতে পারে।
তা তুমি ঠিকই বলেছ, মানুষ গরিবের হক নষ্ট করতে একটুও দ্বিধাবোধ করে না। আমাদের অনেক সতর্ক থাকতে হবে।
বাবা, আমি আসি না, তুমি চিন্তা করো না, আমি সারাক্ষণ এগুলো দেখে রাখবো। তুমি শুধু আমার স্কুলের সময়টা দেখে রেখো। শুধু দিনের বেলায় চোখে চোখে রাখলে হবে না রে বাবা, আমাদের রাতের জন্য সতর্ক হতে হবে। আমাদের এমন কিছু করতে হবে যাতে রাতেও কেউ কোনো কিছু ক্ষতি না করতে পারে।
বাবা, তাইলে আমরা একটা কাজ করি, আমার যে একটা খেলনা সাপ আছে না, ওইটাকে জমির পাশে রেখে দেই। যদি কেউ ওটার উপরে পাড়া দেয় তাহলে ছোবল দিবে, আর ছোবল দিলে তো মোটামুটি অনেক ব্যথা, আচমকা পাড়া দিলে সে অজ্ঞানও হয়ে যেতে পারে। তাই আমাদের এটাকে রেখে দেওয়া উচিত।
তোর কাছে তো শুধু একটা সাপ আছে বাবা, একটা সাপ দিয়ে তো আর হবে না, অনেকগুলো সাপ দরকার।
আরে মা, তাইলে আমি স্কুল থেকে আসার সময় আরো 5টা সাপ নিয়ে আসবো।
এখন এত বুদ্ধি এটে লাভ নেই, আগে ফুলকপিগুলো বড় হোক। গিন্নি, তুমি গোপালকে নিয়ে ভাত দাও, ও আবার স্কুলে যাবে। আমি ততক্ষণে বেড়াটা দিয়ে আসি।
ওগো, তুমিও আসো, দুমুঠো পান্তা খেয়ে তারপর কাজ করবে। সারা সকাল তো কিচ্ছু খাওনি।
আমি পরে খাবো গিন্নি, তুমি গোপালকে ভাত দাও, ও তাড়াতাড়ি স্কুলে যাবে, ওর সময় হয়ে গেছে।
ওগো শুনছো, শায়লারা নাকি উঠোনে ফুলকপি চাষ করে? ওরা তো তাহলে আমাদের থেকে অনেক বড় হয়ে যাবে।
কি বললে তুমি? ওই 2 টাকার টাকিওয়ালা ব্যবসায়ী আমার থেকে বড় হয়ে যাবে? না না, এত সহজ না। আজকাল ব্যবসা করতে অনেক পুঁজি লাগে, ও অত পুঁজি কোথায় পাবে? পুঁজি ছাড়া কি আর ব্যবসা হয়?
তুমি কিছু একটা করো, শায়লা যদি আমাদের থেকে বড় হয়ে যায় তাইলে আমি মুখ দেখাবো কেমন করে?
আরে তুমি চিন্তা করো না তো, ওর মতো 2 টাকার টাকি ব্যবসায়ী আমার থেকে বড় হতে পারবে?
আমাদের এরকম এরকম মজার ভিডিও পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এন্ড ফেসবুক পেজে গিয়ে ফলো করুন।
আচ্ছা, আমি কালকে গিয়ে দেখি ও কি চাষ করে।
যাই করো তাড়াতাড়ি করো, ওরা যাতে কোনোভাবেই আমাদের থেকে বড় না হতে পারে।
তুমি এত কথা বলো না তো, ও আমি দেখে নেব। তুমি আমাকে খাবার দাও, আমার আবার দোকানে যেতে হবে।
ও মা, কত সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে। বাবা বাবা, এই ফুলকপি দিয়ে আমি ভাত খাবো।
খাবি রে খাবি বাবা, তুই খাবি না তো কে খাবে? আমাদের আছেই বা কে? আর তোর জন্যই তো এই ফুলকপি চাষ করতে পেরেছি, তুই না থাকলে তো সম্ভবই হতো না।
ওগো, ফুলকপি তো বড়ই হয়ে গেছে অল্প দিনের মধ্যে, এখন কি বাজারে নিয়ে যাবা নাকি?
না না, এত তাড়াতাড়ি নেওয়া যাবে না, আর 2 দিন হোক, একটু বড় হলে বাজারে নিয়ে বিক্রি করব। এই 2 দিন আমাদের পাহারা দিয়ে রাখতে হবে।
কি রে শায়লা, তোরা এখানে দাঁড়িয়ে কি এত গল্প গুজব করছিস? বাহ বাহ, তোদের ফুলকপি তো অনেক বড় হয়ে গেছে রে। হ্যাঁ গো বুড়িমা, এই অল্প দিনের মধ্যে বেশ ভালোই বড় হয়েছে। আমাদের উপরে এবার উপরওয়ালা মুখ তুলে চাইলো।
বাহ রমেশ বাহ, তোর সবজিগুলো তো বড়ই হয়েছে। তা কিভাবে কি করলি? টাকা পয়সা কোথায় পেলি? 2 টাকার টাকি মাছ বিক্রি করে তো আর সবজি চাষ করা যায় না। তা তুই চুরি করলি নাকি আবার কোথাও থেকে?
মুখ সামলে কথা বল জব্বার, আমি তোর বড়, আমি কোনোদিনও চুরি করি না, এগুলো আমার পরিশ্রমের ফল।
খেতে ফুলকপি হয়েছে বলে তোর জোর দেখি বেড়ে গেছে। দাঁড়া, আমিও দেখি তোর জোর কতদিন থাকে।
জব্বার, দোষটা বাবা তোমারই, তুমি না জেনে শুনে এখানে এসে চোর বলতে পারো না। তুমি বাবা এখান থেকে চলে যাও।
হ্যাঁ, আমি চলেই যাচ্ছি, তবে তোকে আমি দেখে নিব, দেখিস।
দেখলে তো জব্বারের কাজ, এই লোকটা আসলেই অনেক বদ, একে চোখে চোখে রাখতে হবে। কখন যে কি করে ফেলে কেউ জানে না, তাই আমাদের ফুলকপি বাগানটাও একটু পাহারা দিয়ে রাখতে হবে।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমাদের সবজির কোনো ক্ষতি হতে দেব না, আমি সব সময় চোখে চোখে রাখবো।
নিশ্চয়ই উপরওয়ালা আমাদের সাথে থাকবেন। গিন্নি, তুমি বুড়িমাকে আমাদের ক্ষেত থেকে বড় একটা ফুলকপি দিয়ে দিও, আমি ততক্ষণে একটু বাজারের দিকে যাই।
মা, আমার জন্য একটা ফুলকপি রান্না করো, আমারও খুব ফুলকপি খেতে ইচ্ছে করছে।
আচ্ছা বাবা, তুই ঘরে যা, আমি আজকে তোর জন্য ফুলকপি রান্না করব।
না না, এই কিছুতেই হতে পারে না। ওর মতো টাকি ব্যবসায়ী আমার থেকে বড় হয়ে গেলে আমার মান সম্মান তো কিছু থাকবে না।
কি গো, একা একা কি এত বিড়বিড় করছো? বলছি হয়েছেটা কি তোমার? হ্যাঁ, ভূত ভর করলো নাকি আবার?
না গো না, ভূত প্রেত কিছুতে ধরেনি আমাকে। রমেশের ফুলকপি বাগান দেখে আসলাম, এত এত ফুলকপি হয়েছে, এগুলো যদি বাজারে উঠায় তাহলে তো ও রাতারাতি বড়লোক হয়ে যাবে।
কি বলছো এসব? হায় হায় হায়, এমন হলে তো আমরা ছোট হয়ে যাব ওদের কাছে। কিছু একটা করো।
গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, আজ রাতেই আমি গিয়ে ওর সব ফুলকপি কেটে ফেলে দিব। শুধু রাতটা হতে দাও, দেখো আমি কি করি।
যাই করো সাবধানে কইরো, কেউ যেন গুণক্ষরেও টের না পায়, তাহলে আমাদের আর রক্ষা থাকবে না।
এরপর গভীর রাতে হাতে কাস্তে নিয়ে বের হয়ে যায় জব্বার। ধীরে ধীরে হাঁটতে থাকে সে। এরপর গভীর রাতে হাতে কাস্তে নিয়ে বের হয়ে যায় জব্বার। ধীরে ধীরে হাঁটতে থাকে সে।
রমেশ, কাল সকালে উঠেই দেখবি তোর সর্বনাশ। আমি শুধু হাসবো, কি অবস্থা হয় তোর সেটা লুকিয়ে লুকিয়ে দেখব। তোর ফুলকপি তো আজকে শেষ করে ফেলবো। তুই কার সাথে লাগতে আসছিস তুই নিজেই জানিস না। এই জব্বার এত কাঁচা খেলোয়াড় না। দাঁড়া, দেখ তোর কি অবস্থা করি। ক্ষেতের কোন পাশটা দিয়ে যে ঢুকি কিছুই তো
আমাদের এরকম এরকম মজার ভিডিও পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন অ্যান্ড ফেসবুক পেজে গিয়ে ফলো করুন।
বুঝতেছি না, সব কুলেই তো বেড়া দেওয়া। না, ওই পাশটা গিয়েই ঢুকি, দেখি কি করা যায়। সব ফুলকপিগুলো কেটে ফেলবো একেবারে। ও মা, সাপ!
ওগো শুনছো, কোথায় গেলে তুমি? ওই দেখো, ক্ষেতের ওই পাশটায় কে যেন পড়ে রয়েছে।
এ কি, এ তো জব্বার মনে হচ্ছে। ওগো, আজকে তো অনেক ফুলকপি বিক্রি করলাম। এভাবে চলতে থাকলে তো আমাদের আর অভাব থাকবে না।
ভালোই ভালোই উপরওয়ালা এইভাবে কয়েকটি বছর রাখলে হয়, তাহলে আমাদের আর কোনো অভাবই থাকবে না।
মা, ফুলকপিটা খুব সুন্দর রেঁধেছো তুমি, কি স্বাদ, যেন জিভে লেগে থাকে।
আজকে ফুলকপি ডিম দিয়ে রান্না করেছি।
বাবা, কালকে বাজার থেকে আরো ডিম নিয়ে আসবা। ডিম দিয়ে আমি ফুলকপি বুনা খাবো। ডিম দিয়ে ফুলকপি বুনা, আহ কি স্বাদ!
আনবো বাবা আনবো, তোর যা খুশি তুই তা খেতে পারবি, আর আমাদের অভাব নেই। এখন থেকে তুই যেটা চাবি সেটাই তোকে এনে দিব।